আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন? ২০২৫ সালে সেই স্বপ্ন সত্যি হতে পারে স্লোভেনিয়ার মাধ্যমে, কারণ এখন স্লোভেনিয়া বাংলাদেশসহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ থেকে সরাসরি ওয়ার্কার নিচ্ছে। আজকের ভিডিওতে জেনে নিন কিভাবে বাংলাদেশ থেকে স্লোভেনিয়ার কাজের ভিসা পাওয়া যায়, কত বেতন পাওয়া যায় আর কিভাবে নিরাপদভাবে আবেদন করবেন।
স্লোভেনিয়া ইউরোপের একটি ছোট কিন্তু উন্নত দেশ, ইতালি, অস্ট্রিয়া আর ক্রোয়েশিয়ার মাঝখানে অবস্থিত। দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য এবং শেনজেন জোনের অংশ। মানে একবার স্লোভেনিয়ার ভিসা পেলে আপনি ইউরোপের অন্য ২৬টি দেশে সহজে ভ্রমণ করতে পারবেন। দেশটির জনসংখ্যা খুবই কম, কিন্তু ইন্ডাস্ট্রি দ্রুত বাড়ছে। তাই ২০২৫ সালে তারা আরও বেশি বিদেশি শ্রমিক নেওয়ার পরিকল্পনা করেছে, বিশেষ করে বাংলাদেশ, নেপাল ও ভারত থেকে। স্লোভেনিয়া সবচেয়ে বেশি চাহিদা আছে নিচের কাজগুলোতে: কারখানার কাজ বা ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন শ্রমিক, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ক্লিনিং ও হোটেল সেক্টর, কৃষি ও প্যাকিং জব। এই কাজগুলোর জন্য খুব বেশি উচ্চশিক্ষার দরকার নেই, তবে অভিজ্ঞতা থাকলে ভিসা পাওয়ার সুযোগ অনেক বেশি। বেতন সাধারণত ৮০০ থেকে ১২০০ ইউরো পর্যন্ত, বাংলাদেশি টাকায় প্রায় ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ টাকা। কাজ ও অভিজ্ঞতার ওপর নির্ভর করে।
বাংলাদেশ থেকে স্লোভেনিয়ার কাজের ভিসা পেতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বৈধ ওয়ার্ক পারমিট ইনভাইটেশন। প্রথমে কোনো অনুমোদিত রিক্রুটিং এজেন্সি বা স্লোভেনিয়ার কোম্পানির মাধ্যমে জব অফার নিতে হবে। এরপর কোম্পানি আপনার নামে ওয়ার্ক পারমিট আবেদন করবে। ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ হলে আপনি ভিসা আবেদন করতে পারবেন ঢাকায় অবস্থিত হাঙ্গেরিয়ান বা সার্বিয়ান দূতাবাসে, কারণ স্লোভেনিয়ার দূতাবাস বাংলাদেশে নেই। সব মিলিয়ে পুরো প্রক্রিয়াটি সাধারণত ২ থেকে ৪ মাস সময় নেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রতারণা থেকে সাবধান থাকা। আগে টাকা, পরে ভিসা, এই ধরনের অফার কখনো বিশ্বাস করবেন না। সবসময় অফিসিয়ালি কাজ করুন।
স্লোভেনিয়া কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কিছু কাগজপত্র হল: পাসপোর্ট কমপক্ষে এক বছরের মেয়াদসহ, ওয়ার্ক পারমিট বা job offer letter, police clearance certificate, medical report, শিক্ষাগত বা অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, ব্যাংক স্টেটমেন্ট ও ভিসা ফি জমার রসিদ। এই সব কাগজ প্রস্তুত থাকলে ভিসা প্রক্রিয়া অনেক সহজ হয়।
স্লোভেনিয়া ইউরোপের অন্যতম নিরাপদ ও শান্ত দেশ। বাসস্থান, স্বাস্থ্যসেবা এবং পরিবেশ সবই উন্নত মানের। কাজের পাশাপাশি আপনি ইউরোপে ভালো ভবিষ্যৎ গড়তে পারবেন, এমনকি পরিবারকেও নিয়ে যেতে পারবেন কয়েক বছর পর। তবে অবশ্যই আইনি পথে যান, কোনো শর্টকাট পথে নয়।
তাহলে বন্ধুরা, ২০২৫ সাল হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। স্লোভেনিয়ার মতো ইউরোপীয় দেশে বৈধভাবে কাজ করতে চান? তাহলে এখনই প্রস্তুতি নিন। পাসপোর্ট, অভিজ্ঞতা আর ভাষা দক্ষতা তৈরি করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ইউরোপের নতুন ভিসা আপডেটগুলো সবার আগে পান। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ লাভ স্লোভেনিয়া। আসসালামু আলাইকুম।